তোমাদের অনেকেরই স্বপ্ন রয়েছে যে স্যার আমি বিএসএফ, সিআইএসএফ, আইটিবিপি বা ব্ল্যাক কমান্ডো বা র্যাব এই ধরনের চাকরি করব। কিন্তু তুমি কি জানো যে এই ধরনের চাকরি কিসের মাধ্যমে হয়? বা অনেকে বলে যে স্যার আমি জিডির চাকরি করব। ইয়েস, জিডির চাকরি করব। এই জিডি চাকরি বলতে ঠিক কোন বিভাগে চাকরি হবে বা তুমি কিভাবে পছন্দ করলে তুমি চাকরি পাবে সেই বিষয়ে কি জানো? আজকে আমি কথা বলবো যে এসএসসি জিডির মাধ্যমে, এই এসএসসি জিডির পরীক্ষার মাধ্যমে ঠিক কোন কোন বিভাগে কি কি চাকরি পাওয়া যায় সেই বিষয় নিয়ে খুঁটিনাটি বলবো। খুঁটিনাটি বলার আগে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করো, কারণ আমরা SSC GD সম্বন্ধে প্রতিনিয়ত ক্লাস থেকে শুরু করে নোট থেকে শুরু করে বিশেষ করে হিন্দি ক্লাস, হিন্দি নোট, অঙ্ক ক্লাস, অঙ্ক নোট, এই সমস্তগুলো কিন্তু আমাদের লিঙ্ক থেকে বা ভিডিওর মাধ্যমে তুমি কিন্তু পেয়ে যাবে, সেগুলি ফলো করে থাকো। এবার তুমি ভাবছো যে স্যার এমন একটি একাডেমির কথা বলুন যেখানে খুব অল্প খরচে এই ধরনের স্পেশালভাবে এসএসসি জিডির প্রিপারেশন দেওয়া হয়, তাহলে তোমাকে বলবো welcome to the IK Study Force Academy. তুমি চলে আসতে পারো নদীয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার IK study force একাডেমিতে। এখানে ছেলে মেয়েদের আলাদা থাকার ব্যবস্থা রয়েছে, বিশেষ করে SSC GD target নিয়ে কিন্তু পড়ানো হচ্ছে, তাই খুব অল্প খরচ, ইয়েস, মাত্র 500 টাকা প্রতি মাসে দিলে কিন্তু তুমি এখানে পারবে, সুযোগ সুবিধা পাবে। আরও ডিটেলস রয়েছে বা শর্ত রয়েছে, সেই শর্ত পাওয়ার জন্য তুমি আমাদের এই ফোন নম্বরে 7076650708 নম্বরে ফোন করে চলে আসতে পারো। তো চলো, আমি যে কথাটা বলছিলাম যে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি জিডির মাধ্যমে এই ধরনের বিভাগে বা ডিপার্টমেন্টে চাকরি পাওয়া হয়। এদের দেখতে পাচ্ছ SSB, NIA, BSF, CISF, Assam Rifle, Central Reserve Police Force বা এই ধরনের। আসলে এগুলো কি বা কী ধরনের ফোর্স আমরা আলোচনা করব। প্রথমত বলি যে এসএসসি জিডির মাধ্যমে শুধুমাত্র কনস্টেবলের চাকরি পাওয়া যায়। ইয়েস, কনস্টেবলের চাকরি পাওয়া যায়। ইয়েস, কনস্টেবলের চাকরি পাওয়া যায়। কনস্টেবল বলতে তোমরা নিশ্চয়ই থানায় দেখেছো বা পুলিশের মধ্যে কনস্টেবল দেখেছো, বা এএসআই বলো, এসআই বলো বা হেড কনস্টেবল বলো, এই ধরনের চাকরি কিন্তু পাওয়া যায় না। অর্থাৎ সরাসরি কনস্টেবলের চাকরি পাওয়া যায়। কনস্টেবলের মধ্যে কোন কনস্টেবলগুলো পাওয়া যায়? আমাদের বর্তমানে 8টি ডিপার্টমেন্টের কনস্টেবলের চাকরি পাওয়া যায়। কোন কোন 8টি ডিপার্টমেন্ট? প্রথমটা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ, পরটা হচ্ছে যে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ CRPF, Indo Tibet border police অর্থাৎ ITBP, Central Industrial Security Force অর্থাৎ CISF, সশস্ত্র সীমা বল অর্থাৎ SSB, Assam rifle অর্থাৎ AR, national investigation agency অর্থাৎ NIA, secretariat security force অর্থাৎ SSF। এই 8টি পোস্টের মধ্যে অনেক পোস্টগুলি অনেকেরই পছন্দ। যেমন সবথেকে বেশি পছন্দ হয় যে মানুষের আমাদের দেখা SSF। Yes, একটি অত্যাধুনিক যে চাকরি, সেখানে বিশেষ করে তোমরা মনে করো আমাদের প্রাইম মিনিস্টার থেকে শুরু করে বড় বড়দের এই ধরনের সিকিউরিটি গার্ডের যে চাকরিগুলো হয় সেগুলো কিন্তু এরা হয়। তোমরা যে ব্ল্যাক কমান্ডো ব্ল্যাক ক্যাট এই ধরনের নাম যে শুনেছো, এই ধরনের চাকরিগুলো কিন্তু এখান থেকেই তৈরি হয়। তাই এই স্বপ্ন যদি থাকে তাহলে আমাদের এই নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিংয়ে, অথচ আমাদের অনলাইনে ফলো করো। প্রতিদিন ছোটো ছোটো হিন্দি ক্লাস হচ্ছে, যেখানে তুমি তোমার এই ধরনের স্বপ্ন কিন্তু পূরণ করতে পারবে। ইয়াস, পূরণ করতে পারবে। অনেকের স্বপ্ন থাকে যে বিএসএফ হবো, সিআরপিএফ হবো বা সিআইএসএফ হবো। তোমরা দেখেছো ভোটের ডিউটির সময় সিআইএসএফরা ডিউটি নিতে আসে শহরে শহরে কিন্তু বা রাজ্যে রাজ্যে ঘুরে বেড়ায়। সেই ধরনের চাকরি কিন্তু অনেকেরই পছন্দ হয়। তো তুমি সেই ধরনের চাকরি করতে গেলে এই ধরনের চাকরি জায়গা চলে আসতে পারো। তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমাদের এসএসসি জিডির মাধ্যমে 8টি বিভাগে চাকরি হয়। সেই 8টি বিভাগের নাম আমি দিয়েছি। সরাসরি কনস্টেবল পদে চাকরি হয় এবং পরবর্তীকালে পদোন্নতি হওয়ার সুযোগ রয়েছে। জয় হিন্দ দোস্ত, আজকের ভিডিও পর্যন্তই।